হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি তো মোটামুটি ভালোই আছি, আর আমার ছেলেও এখন একটু ভালো আছে। এই হঠাৎ করে শরৎ গরমে আমার ছেলের একটু ঠান্ডা লেগে গেছে। তো চলো একটা নতুন সকালে তোমাদের আমার নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক welcome. তো আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। ঘড়ির কাঁটায় বাজে এখন ঠিক পাঁচটা। এই চারটা চল্লিশ পঁয়তাল্লিশের নাগাদ কারেন্ট চলে যায়। এই গরমকালে একটাই সমস্যা রোজ হয়ে থাকে, সেটা হচ্ছে যে এত গরমের মধ্যে রোজ কিন্তু কারেন্ট যাবে। শীতকালে যত না কারেন্ট যায়, গরমকালে কিন্তু তার থেকেও বেশি কারেন্ট যায়। আর যদি তুমি এই গ্রামের সাইডে থাকো তাহলে তো বলার বাইরে, কোনো কারণ ছাড়াই হুটহাট করে কারেন্ট চলে যায়। তো সকাল থেকে ঘুম থেকে উঠে পড়েছি এই কারেন্ট চলে যাওয়ার পরেই। আর বেটু তো একদম ফ্যানের বাতাস ছাড়া ঘুমোতেই পারে না। যেই কারেন্ট চলে যায় অমনি সেটা যত রাত্রি হোক না কেন, দুটো একটা যখন যতটাই বাজুক তখনই কিন্তু বেটু উঠে পড়ে। তো তেমনই আমরা সবাই মিলে ঘুমোচ্ছিলাম, কারেন্ট চলে যেতে সবাই ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে ওঠার পরে বেটু আর বেটুর বাবা দুজন মিলে কিন্তু বাইরে চলে গেছিলো। তো ততক্ষণে আমি বিছানাটা তুলে নিয়েছি। তো তারপরে ওর বাবা একটু বাইরে থেকে ঘুরিয়ে ওকে আমার কাছে এনে দিয়ে গেছে। ওকে এখন ওষুধটা খাইয়ে দেবো, আর সকালের ওর যা যা রুটিন থাকে ওইগুলো একটু করে নেব। ওষুধ খাইয়ে দিয়ে ওর মুখটা একটু ফ্রেশ করে দেব। আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে আগে আমি কিন্তু আমার বেটুর খাবারটা বানিয়ে নিয়েছি। রোজ আগে ওর খাবারটা বানাই, কারণ খাবারটা ঠান্ডা হতে মিনিমাম একটা সময় লাগে। তাই খাবারটা বানিয়ে ঠান্ডা করে ওকে খাইয়ে দিয়েছি। আজকে না ও একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, এই আটটা সাড়ে আটটা নাগাদ, কারণ ও আজকে সকালবেলায় একদম ভোরের টাইমে ঘুম থেকে উঠেছে তো তাই। আর ও ঘুমিয়ে যেতে আমি একদম দেরি না করে চলে এসেছি এখন পুকুর পাড়ে বেটুর দু একটা কাপড় চোপড় কাচার জন্য। আমাদের বাড়ির চারপাশে কিন্তু পুকুর আছে। আমার বাড়ির দু সাইডে দুটো পুকুর আর পেছনে একটা পুকুর, আর সামনের দিকে বেরিয়ে আসলে রাস্তার সাইডে আরও একটা পুকুর। মানে আমার বাড়িটা চারপাশেই পুকুরে ঘেরা। তাই পুকুরের জল যেহেতু ঠান্ডা থাকে সকালের দিকটাতে, তো এই সকালের বেলায় একটু সাইডগুলোতে ঠান্ডা লাগে, মানে পুকুর পাড়ের দিকে, কিন্তু রাতের বেলায় জলটা যখন মানে বিকেল থেকে গরম হয়ে যায় তখন রাতে কিন্তু একটু গরম লাগে। আর আমি কিন্তু এই কাপড় চোপড়গুলো রোজ কিন্তু ধুই না, মাঝে মধ্যে যখন বেটুর পটি করা কাঁথা কাপড়গুলো একটু বেশিই থাকে তখন ওইগুলো আমি পুকুরে নিয়ে এসে হালকা করে একটু ধুয়ে তারপরে আবার কলের জলে ধুয়ে রোদ্দুরে শুকোতে দিই।
তো আমার কাপড় কাচা হয়ে গেছে আর স্নান করাও হয়ে গেছে। আমি এখন কলপাড়ে এসেছি আমার জলের বোতলগুলো ভর্তি করে নিতে। ছেলে কিন্তু এখনও ঘুমোচ্ছে, তাই ভাবলাম ঝটপট নিজের কাজগুলো গুছোতে পারলে শান্তি। আজ সকাল সকাল আমি স্নান করে মাথায় শ্যাম্পু দিয়ে দিয়েছি। রোজ ভাবি একটু দেরি করে মাথায় শ্যাম্পু দেবো, যখন ছেলে ঘুমিয়ে যাবে বা কেউ ওকে নিয়ে রাখবে, কিন্তু এই ভেবে আমার প্রায় অনেক দিন হয়ে যায় মাথায় কিন্তু শ্যাম্পু দেওয়া হয়ে ওঠে না। তাই আজকে সকাল সকাল স্নান করার সাথে সাথে মাথায় শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে চিরুনিগুলোও পরিষ্কার করে নিলাম। রোজ কিন্তু আমি চিরুনি পরিষ্কার করার সময় পাই না, যখন সময় পাই তখন আমি সবগুলো চিরুনিকে নিয়ে এসে এখানে পরিষ্কার করে নিই। আর যেহেতু মাথায় শ্যাম্পু দিলাম, আমাদের কিন্তু চিরুনি কিন্তু প্রত্যেক দিনই নোংরা হয়ে থাকে। আর শ্যাম্পু দেওয়ার পরে চিরুনিটা পরিষ্কার করে নিলে একদম মাথাটা মনে হয় অনেকটাই পরিষ্কার হয়ে গেল। তো বেটু হওয়ার পর থেকেই একদম চুলের যত্ন তো নেওয়াই হয় না, তাই মাঝে মধ্যে যখন একটু শ্যাম্পু করি চেষ্টা করি চুলটাকে একটু ভালোভাবে যত্ন নেওয়ার, কিন্তু তাও হয়ে ওঠে না। কারণ আমি যখনই কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ করতে যাই আমার ছেলে কিন্তু তখনই উঠে পড়ে। তো সব কাজ শেষ, দেখো সব কাজ গুছিয়ে উঠতে আমাকে এখানে ঘাম দিয়ে দিল। সকাল থেকেই কিন্তু ঘাম দিচ্ছে, একদম সেই ঘুম থেকে উঠেছি ঘাম দিচ্ছিল। তো এখনও পর্যন্ত স্নান করে আসার পরেও মনে হচ্ছে না যে আমি স্নান করেছি। তো স্নান টান করে যখন ছেলে ওঠেনি দেখলাম, তো ততক্ষণে আমি খাওয়া দাওয়াটাও এখানে সেরে নিচ্ছি। আর এই গরমের মধ্যে জল ঢালা ভাত খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আমি এখানে শাক ভাজা দিয়ে জল ঢালা ভাত খেলাম। আর কয়েকদিন আগে আমার শাশুড়ি মা বানিয়েছিল আচার, তো সেই আচারও একটু নিয়ে রেখেছি। এই গরমকালে যদি আমের আচার, আম সত্ত্ব, আম তেল, আমের যা যা হয় রেসিপি সব যদি বানিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু অনেক দিন থাকে। তো আমাদের বাড়িতেও এইভাবে বানিয়ে রাখা হয়েছে। তো ছেলেকেও স্নান করিয়ে দিলাম, দেড়টা মতো বেজে গেছে তাই। আর আজকে সকাল থেকেই স্নান টান করে সব কাজ গুছিয়ে উঠতে অনেক বেলা হয়ে গেছিলো, তাই ছেলেকে সাড়ে বারোটা একটা নাগাদ স্নান করিয়ে দিয়ে ওকে এখন খেতে বসিয়ে দিয়েছি।
রোজ কিন্তু বেটু খাওয়া দাওয়া করার পর একটু খেলা করে ঘুমিয়ে পড়ে। আজকেও তেমন খেলাধুলো করে ঘুমিয়ে পড়বে। তো তার আগে দেখো ও কিন্তু এখন একদম ওপরের জিনিস টেনে নামিয়ে দিচ্ছে। আর দু একদিন হলে বোধহয় আমার দু একটা জিনিস আর রাখবে না, যত কিছু জিনিস আমি গুছিয়ে রেখেছি সব কিন্তু এলোমেলো করে দেবে। এটা দেখে ভীষণ ভালো লাগছে যে ছেলে স্টেপ বাই স্টেপ সব কিছু একের ধাপের পর ধাপ করতে পারছে। তো প্রথমের দিকে ভাবছিলাম ও তো বসতে পারছে না, হামাগুড়ি দিতে পারছে না, হাঁটু গেড়ে দাঁড়াতে পারছে না, এখন কিন্তু ও সব কিছুটাই পারছে। শুরুর দিকে ভেবেছিলাম ছেলে হয়তো একটু দেরি করে এইসব করতে পারবে, হামাগুড়ি, বসতে পারা বা হাঁটু গেড়ে দাঁড়িয়ে পড়া, কিন্তু আমি দেখলাম আমার বেটু এই সব কিন্তু ন মাসে এসেই করতে পারছে। আশা করছি দশ মাস এগারো মাসের দিকে ও কিন্তু দাঁড়ানোরও চেষ্টা করবে, আর এক বছর কমপ্লিট হয়ে গেলে হাঁটারও চেষ্টা করবে। আমাদের সবসময় আমাদের বাচ্চার ওপর কিন্তু নির্ভর রাখা উচিত। বাচ্চারা কিন্তু নিজেদের শরীর অনুযায়ী এক ধাপের পর ধাপ সমস্ত কাজগুলো করে যায়। আমি প্রথমের দিকে অন্যের বেবিদেরকে দেখলে ভাবতাম যে আমার বেটু কবে নিজে বসতে পারবে, কবে হামাগুড়ি দিতে পারবে, কিন্তু ও দেখো ন মাসে এসে সব কিছু কিন্তু একের পর এক করছে। এখন ঘুম থেকে উঠে পড়েছে, আর বিকেলের খাবারটা তো আমি রেডিই করে রেখেছিলাম। এখন যেহেতু সাড়ে চারটা মতো বাজে, তাই আজকে ওকে দেবো আমি কলার পিউরি। একটু পাকা কলা নিয়ে এখানে পিউরি বানিয়েছি। ওর যেহেতু এখনও ন মাস চলছে, এতটাও বড় হয়ে যায়নি, তাই ওকে আমি পুরো কলাটা দেইনি, আর হাফটা কলাকে আমি পিউরি বানিয়েছি, আর ওইটাই এখন ওকে খাওয়াবো, মানে আজকের বিকেলের খাবার কলার পিউরি। তো ছেলেকে এইভাবে অ্যাক্টিভিটিগুলো করতে দেখে আমার কিন্তু ভীষণই ভালো লাগছে। বিকেল এখন পাঁচটা মতো বাজে, ছেলেকে খাইয়ে দাইয়ে একদম রেডি করে নিয়েছি, আর আমিও রেডি হয়ে এখন আমরা যাচ্ছি সবাই আমাদের গ্রামেরই শিব মন্দিরের কাছে। মানে আমাদের গ্রামে এখন আছে শিবের গাজন। প্রত্যেক বছর কিন্তু বৈশাখ মাসে এই পঁচিশে বৈশাখ আমাদের এখানে শিবের গাজনের ঘট ওঠে, তাই এবছরও ঘট উঠেছে। তো আজকে হচ্ছে শুরুর দিন, আর শেষের দিনে আছে মেলা। তো যারা যারা জানো, যাদের যাদের গ্রামের ওইখানে চৈত্র মাসে গাজন হয়, তো সেটা হচ্ছে চৈত্রের গাজন, আর এটা হচ্ছে বৈশাখী গাজন। তো আমরা প্রত্যেক দিন বিকেলবেলায় মাঠের দিকে ঘুরতে যাই। আজকে কিন্তু আর মাঠের দিকে না গিয়ে আমরা এসেছি শিবের মন্দিরে, আর এখানেই হচ্ছে আজকে ঝুলন হবে, আর আর যারা যারা এখানে ভক্তা আছে তারা এখানে ঝুলবে। তো ছেলে তো ভীষণই খুশি ওর মতো দু চারজনকে দেখে। আর দেখো ও একদম কোলের মধ্যে থাকতে চাইছে না, শুধু বারে বারে নিচে নামবে।
তো এইমাত্র ভক্তারা সবাই স্নান করে এসেছে। আজকে কিন্তু ছজন হয়েছে, এই করে ষোলো ভক্তা হবে যেই দিন, সেই দিন কিন্তু দোঝোলা হবে, তার সাথে সাথে আরও অনেক কিছু হবে। তোমাদের সাথে কিন্তু আমি অবশ্যই শেয়ার করব। তো ওখান থেকে ঘুরে চলে এসেছি আমরা। আর ছেলেকে দেখছো বাড়িতে এসে একদম খেলায় মত্তহারা হয়ে গেছে। তো এখন সন্ধে প্রায় সাড়ে ছটা মতন বাজে, ছেলে খেলা করছে আর আমি এখন ওর কাছে বসে আছি। ও এখন এইরকম খেলা করতেই থাকবে সাতটা সাড়ে সাতটা আটটা পর্যন্ত। তো ঘুম পেলে ঘুমিয়ে যাবে। তো চলো আজকের আমার ব্লগটা এই পর্যন্তই থাক। আজকের ব্লগটা আর বেশি বড় করছি না। ব্লগ ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ব্লগটিতে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সুন্দর একটা মিষ্টি কমেন্ট করে যাবেন। তোমাদের একটা সুন্দর কমেন্ট আমাকে আরও উৎসাহিত করবে নতুন নতুন ব্লগ বানানোর জন্য। ধন্যবাদ।